গণহত্যার ট্রায়াল চলছে, একটা ট্রেনিং কর্মসূচি চলছে, আরএসএস ছেলেদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে, দেখো তোমরা মুসলিমদেরকে মারো, তোমাদের কিছু হবে না, আমরা পুলিশ তোমাকে বাঁচিয়ে নেবো, আদালত তোমাকে বেল দেবে, তুমি নিশ্চিন্ত। আরএসএসের যে প্রোগ্রাম আছে তাকে সাহায্য করছে বেঙ্গল পুলিশ বা আমাদের পুলিশ মন্ত্রী সাহায্য করছে যে মুসলিম মারা, মুসলিম হত্যা করাটা এখন অপরাধ নয়, তোমরা যত চাও মুসলিমকে মারতে পারো। মানে যেই লোক মানুষের মনে একটু ভয় আছে যে কাউকে যদি মারি তাহলে কেস হয়ে যাবে, পুলিশ ধরবে, আদালতে যাব, আমার শাস্তি হবে, এইটা তাদের এনশিওর করা হচ্ছে, এটা তাদের গ্যারেন্টি দেওয়া হচ্ছে, তোমরা মন খুলে মুসলিম হত্যা করো, আমরা তোমাদের প্রোটেক্ট করব, সাহায্য করব। তাহলে পুরো রাজ্যব্যাপী আরএসএসের যত শাখা ট্রেনিং সেন্টার আছে তাদের মন খুলে যাবে, তারা বলবে যে আর কোনো ভয় নেই, এখানে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী আছে, আরএসএসের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুরো ব্যাকিং দিচ্ছে, অতএব আমরা মন খুলে গণহত্যা করব। তাহলে এই একই পশ্চিমবাংলায় একই মুখ্যমন্ত্রী, একই পুলিশ মন্ত্রী, তাহলে দুই রকম চরিত্র। এর আগে আমরা দেখেছি যে বনগাঁ থানায় পাকিস্তানের ঝান্ডা লাগানো, পাকিস্তান জিন্দাবাদ লেখার উদ্দেশ্যে পুলিশ যে দুইজনকে গ্রেপ্তার করেছিল, পরে তাদের ফুল আর মিষ্টি দিয়ে বরণ করা হলো। তাহলে কি বার্তা গেল? নিমতিতায় যেখানে জাকির হোসেন মন্ত্রীর হত্যার প্রচেষ্টা হয়েছিল, সেই একই স্টেশনে যখন দুষ্কৃতীরা বোম বাঁধছে, তাদেরকে পাবলিক যখন ধরে ফেললো, পুলিশ তাকে তুলে নিয়ে গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ছেড়ে দিল। আমি দুদিন বাইরে ছিলাম, আজকেই জামিলুদ্দিনের বাড়িতে এসছি। খুব ভয়ঙ্কর ঘটনা, মানে এই ঘটনা শিউরে ওঠার মতো। মানে আমরা দেখছি মানুষ চলাচল করছে, যাতায়াত করছে, তার মাঝখানে দড়ি দিয়ে বেঁধে তাকে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে এবং তখন সে জীবিত, তার হাত পা নড়ছে, কিন্তু কেউ বাঁচানোর জন্য এগিয়ে আসলো না। এরা খুব নিশ্চিন্তে, যেমন কারখানায় শ্রমিকরা কাজ করে না, এদের মনে হয় একটা কাজ দেওয়া হয়েছে, এরা গুছিয়ে কাজ করছে ঠান্ডা মাথায়, তাদের মধ্যে কোনো প্যানিক নেই, আতঙ্ক নেই। তারা জানে ওই পাড়ার ছেলে, ওখানে সিসিটিভি আছে, ওদের দেখছে, তারপরও এত কনফিডেন্টলি এই কাজটা করছে। এইটা কিন্তু ভয়ঙ্কর একটা বার্তা দিচ্ছে পুরো পশ্চিমবাংলাকে যে নিচের দিকের অবস্থাটা কত খারাপ। আমি বিভিন্ন দিক দিয়ে এইটাকে বোঝার চেষ্টা করেছি। ওই পাশ দিয়ে বেশ কিছু মানুষ যাচ্ছিল যারা টুপি পরে পাঞ্জাবি পরে, সম্ভবত পাশে মসজিদ ছিল, তারা নামাজ পড়ে যাচ্ছে। তারাও সাহস করলো না যে কেন মারছো, বাধা দেওয়ার তাদের সাহস হলো না। তার মানে এদের সন্ত্রাস ওই এলাকায় কি ব্যাপক যে কেউ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস পর্যন্ত দেখাচ্ছে না। আর যেইটা এই ঘটনা ঘটে যাওয়ার পর যেটা দেখলাম যে পুলিশ নিষ্ক্রিয়, অনেক চাপ দেওয়ার পর তিনজনকে না দুজনকে গ্রেপ্তার করেছে, ওর মধ্যে অলরেডি একজনের বিচার হয়ে গেল, তাকে ছেড়ে দিল। অথচ ওই ভিডিওতে আমরা পাঁচ ছজনকে দেখছি। তাহলে এত নৃশংস নির্মম হত্যার জন্য থানা নিজেই বিচার করে তাকে ছেড়ে দিচ্ছে, তাকে কোর্টে পর্যন্ত প্রডিউস করছে না, তাকে রিমান্ডে যাচ্ছে না, ইনভেস্টিগেশনের জন্য তার কোনো প্রয়োজন নেই। আজকের দিনে ওই ছেলেটি যদি মুসলিম না হয়ে যদি কোনো হিন্দু ছেলে হতো, আর যদি কোনো মুসলিম ছেলেরা ওকে মারতো তাহলে বলছি এলাকার পর এলাকা পুলিশ খালি করে দিত। আপনারা জানেন ওই ধুলিয়ানে বাপ বেটা দুজন ব্যক্তিগত কারণে মার্ডার হয়েছিল, তো তার জন্য এই মুখ্যমন্ত্রীর পুলিশ নেমেছে এবং সেইখানে দুশো সাঁইত্রিশটা এফআইআর হয়েছে, তাতে ছ হাজারের উপরে মানুষের নাম আছে, তাদের মধ্যে সাতশো চুয়ান্ন জন চার মাস ধরে জেল খাটছে। তাহলে এই একই পশ্চিমবাংলায় একই মুখ্যমন্ত্রী, একই পুলিশ মন্ত্রী, তাহলে দুই রকম চরিত্র। এর আগে আমরা দেখেছি যে বনগাঁ থানায় পাকিস্তানের ঝান্ডা লাগানো, পাকিস্তান জিন্দাবাদ লেখার উদ্দেশ্যে পুলিশ যে দুইজনকে গ্রেপ্তার করেছিল, পরে তাদের ফুল আর মিষ্টি দিয়ে বরণ করা হলো। তাহলে কি বার্তা গেল? নিমতিতায় যেখানে জাকির হোসেন মন্ত্রীর হত্যার প্রচেষ্টা হয়েছিল, সেই একই স্টেশনে যখন দুষ্কৃতীরা বোম বাঁধছে, তাদেরকে পাবলিক যখন ধরে ফেললো, পুলিশ তাকে তুলে নিয়ে গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ছেড়ে দিল। তাহলে কোন পুলিশ মন্ত্রীর নির্দেশে ছাড়া হলো? যখন আনিস খানকে বাড়িতে ঢুকে পুলিশ হত্যা হত্যা করলো এবং দুই দুইবার এফআইআর করার পর, এফ পোস্টমর্টম করার পর মুখ্যমন্ত্রী পনেরো দিনের টাইম পাওয়ার পরও তার কোনো বিচার আমরা পেলাম না। আবু সিদ্দিকী ঢোলা থানার আন্ডারে পুলিশ তাকে বাড়ি থেকে তুলে এনে নির্মমভাবে হত্যা করলো এবং দুই দুইবার পোস্টমর্টম করার পর কোনো ক্লু পেল না, কোনো তদন্ত করে অপরাধীকে খুঁজে পাওয়া গেল না। আমি একটা পরিষ্কার চিত্র দেখতে পাচ্ছি। কদিন আগে জয়নগরের ঘটনা ঘটেছে, পুরো পশ্চিমবাংলার ঘটনা ঘটেছে। আমরা মালদায় দেখলাম পুলিশই একটা টোটোওয়ালাকে পিঠে আধমারা করে দিল। ভিন রাজ্যে যা হচ্ছে তার থেকে আলাদা কিছু না। আমি এতে সংকেত যেটা পাচ্ছি, যেটা বার্তা, যেটা মানুষ লক্ষ্য করছে না, গণহত্যার ট্রায়াল চলছে, একটা ট্রেনিং কর্মসূচি চলছে, আরএসএস ছেলেদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে, দেখো তোমরা মুসলিমদেরকে মারো, তোমাদের কিছু হবে না, আমরা পুলিশ তোমাকে বাঁচিয়ে নেবো, আদালত তোমাকে বেল দেবে, তুমি নিশ্চিন্ত। আরএসএসের যে প্রোগ্রাম আছে তাকে সাহায্য করছে বেঙ্গল পুলিশ বা আমাদের পুলিশ মন্ত্রী সাহায্য করছে যে মুসলিম মারা, মুসলিম হত্যা করাটা এখন অপরাধ নয়, তোমরা যত চাও মুসলিমকে মারতে পারো। মানে যেই লোক মানুষের মনে একটু ভয় আছে যে কাউকে যদি মারি তাহলে কেস হয়ে যাবে, পুলিশ ধরবে, আদালতে যাব, আমার শাস্তি হবে, এইটা তাদের এনশিওর করা হচ্ছে, এটা তাদের গ্যারেন্টি দেওয়া হচ্ছে, তোমরা মন খুলে মুসলিম হত্যা করো, আমরা তোমাদের প্রোটেক্ট করব, সাহায্য করব। তাহলে পুরো রাজ্যব্যাপী আরএসএসের যত শাখা ট্রেনিং সেন্টার আছে তাদের মন খুলে যাবে, তারা বলবে যে আর কোনো ভয় নেই, এখানে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী আছে, আরএসএসের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুরো ব্যাকিং দিচ্ছে, অতএব আমরা মন খুলে গণহত্যা করব। আর আমরা কি না ভাবছি এই মুখ্যমন্ত্রীকে দিয়ে আমরা আরএসএসকে রুখবো, বিজেপিকে রুখবো। আমি আমার মসজিদের ইমামদের বলছি, আমার মাদ্রাসার শিক্ষকদের বলছি, স্কুলের টিচারদের বলছি, বুদ্ধিজীবী সমাজ, সাধারণ মানুষ সবাইকে বলছি, ঘুম ভাঙো।
ভাবো যে সত্যিই কি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসকে রুখতে পারে, বিজেপিকে রুখতে পারে? বিধানসভার মধ্যে চিৎকার করছেন বিজেপিকে শূন্য করে দেবো, আর এখানে বিজেপিরই রাজত্ব চলছে, আরএসএসের রমরমা চলছে এবং কোনো একটা কাছে আমরা সুবিচার পাচ্ছি না। এই ছেলেগুলোকে লোক দেখানি থানায় একটু নিয়ে যাবে, বসে জল খাবার খাইয়ে মিষ্টি পানি খাইয়ে তাদেরকে আবার ছেড়ে দেবে। আবার খুব বেশি চাপ থাকলে আদালতে যাবে, আদালতও তেমন এদের বেল হয়ে যায়। উমর খালিদের বেল হয় না, শারজিল ইমামের বেল হয় না, পাঁচ বছর পরেও বেল হয় না। আর এই শয়তানগুলো, আরএসএসের শয়তানগুলো, পশ্চিমবাংলা আরএসএস স্বর্গরাজ্য হয়ে গেছে, একটার পর একটা খুন করছে। আমি বলছি কেউ বাঁচবে না কালকে, যদি আজকে আমরা ঘুম না ভাঙি, ঘর থেকে টেনে টেনে মারবে, কেউ বাদ যাবে না, কেউ বাঁচানোর থাকবে না। আর এই মুখ্যমন্ত্রী আপনার মানে বরবাদির সবথেকে বড় কারণ, ইনি বাংলায় আরএসএসকে এনেছেন, ইনি বিজেপিকে এনেছেন, লালন পালন করেছেন এবং বিজেপিকে দিয়ে আমাদের ভয় খাইয়ে লুট করছেন। আপনি দেখবেন ক্রিমিনালরা যখন ছিনতাই করে না, হাতে একটা ছুরা রাখে বা একটা পিস্তল রাখে, ভয় দেখিয়ে মাথায় ঠেকিয়ে তারা পিস্তলটা, তারা আপনার সোনা দানা টাকা পয়সা মোবাইল সব ছিনতাই করে। আপনি অসহায়ের মতো দাঁড়িয়ে থাকেন যে ওর হাতে অস্ত্র আছে, ওর হাতে ছুরা আছে, আমাকে মেরে দেবে। মুখ্যমন্ত্রীর অস্ত্র হচ্ছে আরএসএস। আরএসএসকে মাথার সামনে দাঁড় করিয়ে রেখেছেন, বিজেপিকে মাথার উপরে দাঁড় করিয়ে রেখেছেন। তিনি আমাদের চাকরিগুলো কেড়ে নিলেন, তিনি আমাদের ব্যবসাগুলো নষ্ট করলেন, তিনি আমাদের ওয়াকফ সম্পত্তি লুটে পুটে খেয়ে নিলেন, তিনি আজকে আমাদের বেকার ছেলেরা ভিন রাজ্যে গিয়ে মার খাচ্ছে, তিনি আমাদের সর্বশান্ত করলেন, ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিলেন, ছেলেগুলোর স্কলারশিপ বাতিল করে দিলেন, উচ্চশিক্ষায় বাতিল করে দিলেন, পার্টির কোনো বড় পদে মুসলিম নেই, সমস্ত জায়গায় ধুয়ে মুছে আমাদের সাফ করে দিচ্ছেন। আর হাতে একটা হাতিয়ার আছে বিজেপি, দেখো বিজেপিকে ঢুকিয়ে দেবো, অতএব আমাদেরকে সর্বনাশ করে দিচ্ছে, মাটির তলায় মিশিয়ে দিচ্ছে। ক্রিমিনালরা যেমন হাতে একটা অস্ত্র রেখে লুট করে, এই মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মুসলমানদের সর্বশান্ত করছে, হাতে হাতিয়ার আছে বিজেপি আর আরএসএস, দেখো আমি ঢুকিয়ে দেবো, বাঁচতে চাইলে আমাকে ভোট দিতে হবে। এই ভয় দেখিয়ে আমাদের ভোট নিয়ে আমাদের সর্বনাশ করছে। এইটা পশ্চিমবাংলার প্রতিটা মানুষকে আমি হিন্দু মুসলমান সবাইকে বলতে বলছি, এর পরিণতি খুব ভয়ঙ্কর হবে। এই মুখ্যমন্ত্রী না হিন্দুর না মুসলমানের। আদিবাসী বস্তিগুলো দেখুন, এক কোটি মানুষের দেড় কোটি সার্টিফিকেট হয়েছে, তাদের চাকরি লুট হচ্ছে। আপনি মতুয়াদের দেখুন, কিছু হচ্ছে না, কিছু কিছু লোককে ধরে কিছু চেয়ারম্যান বানানো হচ্ছে, কিছু পয়সা দেওয়া হচ্ছে, কিছু গাড়ি দেওয়া হচ্ছে, কিন্তু নিম্ন স্তরে, সমাজের নিম্ন স্তরের লোকের কাছে কাজ নেই। লেবার ফ্রেশ হয়ে গেছে, দুশো টাকা তিনশো টাকা সারাদিন মানুষ কাজ করে, লোকের সংসার চলে কি? শিল্পপতিদের সম্পদ বাড়ছে। আর হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান যতই দেখুন, গরিব মানুষের জীবনে কিচ্ছু নেই। আর এই ক্রাইমগুলো দিয়েছে আমাদের আতঙ্কিত করার জন্য, যাতে কেউ কথা না বলে। এই একটার পর একটা খুন হলে মানুষের মধ্যে আতঙ্ক হবে, ঘর থেকে বেরোতে পারবে না। আর বাকি মানুষগুলো আতঙ্কিত হবে, বাবা পুলিশ এত অত্যাচার করছে, পুলিশের বিপরীতে বলবো কি করে? আজকে আমরা ময়দানে নেমেছি, আমি এই পরিবারের সদস্যদেরকে বলবো এ লড়াই লড়তে হবে, আমরা সঙ্গে আছি, এই ছেলেদের শাস্তি দিতে হবে এবং আদালতে দরকার হলে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়তে হবে, বড় থেকে বড় উকিল দাঁড় করাবো আমরা, আমরা সঙ্গে থাকবো। এইটা যদি আমরা পুরো সমাজ উঠে পড়ে না লাগি, আর যদি পুরো সমাজ এই কথা না বলে যে মুখ্যমন্ত্রী সব বন্ধ করুন, নাহলে আপনাকে আমরা পাল্টাতে বাধ্য হব। এইভাবে তো মৃত্যু, এইভাবে লাশ, একটা পরিবারের চারখানা বোন, তার একটি স্ত্রী, একটা ছ বছরের বাচ্চা, এর দায় কে নেবে? এখানে একটা পঞ্চায়েত মেম্বার আসেনি, এমএলএ, এমপি, সরকারের কোনো প্রতিনিধি, মুখ্যমন্ত্রী তো দূরে যান। এক সময় যিনি রিজমানুরকে নিয়ে বাজার করেছিলেন, তাপসী মালিককে নিয়ে বাজার করেছিলেন, রাজনীতির মার্কেট লাগিয়েছিলেন, আজ সেই মুখ্যমন্ত্রী কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। খুব দুঃখজনক ঘটনা। এই বাংলাকে বাঁচাতে বাংলার মানুষ, আপামর জনসাধারণ, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, দলিত, আদিবাসী সবাইকে এক হয়ে লড়তে হবে, নাহলে আমরা কেউ বাঁচব না।